ভয়ঙ্কর অ্যাপ pegasus, যা ছিল হাসিনা সরকারের নজরদারির প্রধান অস্ত্র। শুধু যে বিরোধী মত বা দল তা নয়, ভয়ঙ্কর এই অ্যাপের নজরদারি থেকে বাদ যাননি সরকারি আমলা, এমপি থেকে শুরু করে মন্ত্রীরাও, যার নথি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। নজরদারিতেই ব্যয় করেছে হাজার কোটি টাকা, নিয়ম ভেঙে ইসরায়েল থেকে কিনেছে এইসব গুপ্তচর বৃত্তির অ্যাপ। অনেকের ধারণা যার তথ্যের উপর ভিত্তি করেই গড়ে তোলা হয়েছিল আয়নাঘর। শুধু অ্যান্ড্রয়েড নয়, আইফোনেও সমান কার্যকারিতা দেখিয়েছে pegasus। নিজের ফোনকেই বানিয়ে তুলেছে নিজের বিরুদ্ধে ডিজিটাল গুপ্তচর। ইউজারের অজান্তেই তার ফোনে ঢুকিয়ে দেওয়া হয়েছে ভয়ঙ্কর পেগাসাসের গোপন সব কোড। জনমনে প্রশ্ন, কি এই pegasus, কিভাবেই বা কাজ করে এটি, এটি থেকে বাঁচার উপায় বা রয়েছে কি কি, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বলা যায় সারা বিশ্বই এখন ডিজিটাল হয়ে গেছে। ডিজিটাল হয়েছে এর সংবাদ মাধ্যম, ডিজিটাল হয়েছে ব্যক্তিগত যোগাযোগ ব্যবস্থাও। আমাদের ব্যক্তিগত কথাবার্তা সহ সব তথ্যই থাকে আমাদের নিত্যসঙ্গী স্মার্টফোনে। আজকের দিনে একজনের ফোনের অ্যাক্সেস নিতে পারলেই বোঝা যায় লোকটির নাড়ি নক্ষত্রের সবকিছুই জানা যায় তার এ টু জেড। তাই তো বাকি সবকিছুর মতো গুপ্তচর বৃত্তিরও একটি ডিজিটাল ভার্সন ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে দেশে দেশে। আর এর মধ্যে সব থেকে নামকরা আর অব্যর্থ ডিজিটাল গুপ্তচরের নাম হলো pegasus। খুব সম্ভবত কোনো বেসরকারি কোম্পানির তৈরি করা সবচেয়ে শক্তিশালী স্পাইওয়্যার হলো এই pegasus। ইসরায়েলের প্রযুক্তি কোম্পানি এনএসও গ্রুপের তৈরি pegasus স্পাইওয়্যার সফটওয়্যার বেশ কয়েক বছর ধরেই সারা বিশ্বে আলোচিত। জানা যায় ইসরায়েলের পুলিশ নিজ দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ জনগণের ওপর নজরদারি চালিয়েছে এই pegasus স্পাইওয়্যার দিয়ে। এরপর শুরু হয় আলোচনা সমালোচনা। এটি যে শুধু ইসরায়েলে ব্যবহৃত হয়েছে তা নয়, বিশ্বের অন্যান্য দেশের সাথে এটির ব্যবহার দেখা গিয়েছে বাংলাদেশেও। এর নির্মাতা প্রতিষ্ঠান অবশ্য দাবি করে তাদের এই প্রযুক্তি বিশ্বের বিভিন্ন দেশের সরকারকে জঙ্গিবাদ ও অপরাধ রুখে দিয়ে হাজার হাজার মানুষের প্রাণ রক্ষা করতে সহায়তা করছে। তবে বাস্তবে দেখা গিয়েছে ভিন্ন চিত্র। pegasus হলো এমন একটি স্পাইওয়্যার সফটওয়্যার যেটি যে কোনো মোবাইলে অনুপ্রবেশ করে সেই মোবাইলের ব্যক্তিগত অবস্থান, মোবাইলের মাইক্রোফোন ও ক্যামেরার নিয়ন্ত্রণ নেওয়া সহ সব তথ্য হাতিয়ে নেয়। pegasus যদি একবার কারো ফোনে ঢোকার পথ করে নিতে পারে, তাহলে তার অগোচরে সেই ফোনকে পরিণত করে ফেলে চব্বিশ ঘন্টার এক নজরদারির যন্ত্রে। ফোনে যত মেসেজ আসুক বা পাঠানো হোক, pegasus তা কপি করে পাঠিয়ে দেয় নির্দিষ্ট জায়গায়। ফোনে থাকা ছবির ক্ষেত্রেও ঘটে একই ঘটনা। বিশেষ এই সফটওয়্যার নিজে থেকেই ফোন কল রেকর্ড করতে পারে, এমনকি ফোনের ক্যামেরা ব্যবহার করে গোপনে ভিডিও ধারণও করতে পারে। হাতের কাছে ফোন রেখে কারোর সাথে কথা বললেও pegasus ফোনের মাইক্রোফোনকে জাগিয়ে তুলে এর ইউজারের অজান্তেই সেই আলাপ রেকর্ড করে ফেলতে পারে। ফোনের ইউজার কোথায় আছেন কিংবা কোথায় গিয়েছিলেন, কার সাথে দেখা করেছিলেন, সেসব বিষয়েও pegasus চিহ্নিত করার ক্ষমতা রাখে বলে জানা যাচ্ছে। শুধু অ্যান্ড্রয়েড নয়, আইফোন সহ অন্যান্য অপারেটিং সিস্টেমও এটি একটি অদৃশ্য গুপ্তচর হিসেবে কাজ করার শতভাগ সক্ষমতা দেখিয়েছে। একটি ফোনে প্রবেশ করানো নিয়েই আছে অভিনব উপায়। শুরুর দিকে টার্গেটকৃত ব্যক্তিকে একটি লিঙ্ক পাঠানো হতো, সেই লিঙ্কে ক্লিক করলেই মোবাইলের নিয়ন্ত্রণ নিয়ে নিত তৃতীয় পক্ষ। কিন্তু এখন কোনো কিছু করা ছাড়াই মোবাইলের নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারেন হ্যাকাররা।
এমনই আপডেটেড টেকনোলজি যুক্ত করা হয়েছে পেগাসাসে। টার্গেটকৃত মোবাইলে যে কোনো একটি অননুমোদিত অ্যাপস থাকলেই আক্রমণ করতে পারে ভয়ঙ্কর এই পেগাসাস। শুধুমাত্র একটি স্প্যাম কলেই যে কারো ফোনে ঢুকে যেতে পারে ভয়ঙ্কর পেগাসাসের ইনস্টলেশন কোড, যাকে বলা হচ্ছে জিরো ক্লিক মেথড। তবে এটি থেকে বাঁচার এখনো কোনো উপায় বের করতে পারেননি প্রযুক্তিবিদরা।